আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পূর্ব এশিয়ার উত্তেজনা, চীন বনাম অস্ট্রেলিয়া ও মিত্ররা। সম্প্রতি অস্ট্রেলিয়া, যুক্তরাষ্ট্র, কানাডা ও ফিলিপাইন দক্ষিণ চীন সাগরের একটি যৌথ সামরিক মহড়া নাবেলা দুই চালায়। এই মহড়ায় যুদ্ধজাহাজ, বিমান এবং সামরিক প্রযুক্তি প্রদর্শন করা হয়েছে, যার মূল লক্ষ্য ছিল অঞ্চলের নৌ চলাচল স্বাধীনতা বজায় রাখা এবং চীনের ক্রমবর্ধমান প্রভাবে মোকাবিলা করা। চীনের প্রতিক্রিয়া। চীন এই মহড়াকে উস্কানিমূলক প্রভোকেশন বলে অভিহিত করেছেন। বেইজিং বলেছেন, এই কার্যক্রম আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতার জন্য হুমকি তৈরি করেছে। চীনের মতে, দক্ষিণ চীন সাগর ঐতিহাসিকভাবে তাদের নিয়ন্ত্রণাধীন, কিন্তু আন্তর্জাতিক আইন ইউএনসি এলওএস অনুযায়ী এর পুরোটা চীনের মালিকানা। দক্ষিণ চীন সাগর বিশ্ব বাণিজ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বছরে প্রায় তিন ট্রিলিয়ন ডলারের পণ্য পরিবহন হয় এই পথে। তো আজকের মতো এই আপডেট হলো। আগামী আপডেট পাওয়ার জন্য আপনারা সবাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে সুস্থতা জানিয়ে এবং আজকের মতো বিদায় নিচ্ছি। আমি Madbor Zahid Hasan, আল্লাহ হাফেজ। পরবর্তী আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।